বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এসিআই ক্রপ কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে জানাবো সরিষা খেতে কখন ফ্লোরা ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয়, এই বিষয় নিয়েই আজ আমাদের আলোচনার বিষয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং খুব ভালো আকারে একটা ফুল ফুটেছে সরিষার ক্ষেতে, যেখানে আপনাদেরকে দেখানো হচ্ছে যে খুব ভালোভাবে আর কি ফুল এখনও কিন্তু ঝরেনি। তো আমরা যারা সরিষা চাষি, তো সকলের অবগতির জন্য এটাই আজকে ভিডিওটা করা। আমরা কখন কিভাবে সরিষা ফ্লোরা ব্যবহার করতে হয় আমরা সবাই আসলে সঠিকভাবে জানি না। তো সেই ক্ষেত্রে সবাইকে জানানোর জন্যই আজকে আমাদের এই ভিডিওটা করা। সেটা হচ্ছে সরিষার ফুল 50 থেকে 70% যখন ঝরে যাবে এবং আপনার যে ছড়াটা থাকবে ঠিক সেই সময়েই আমরা চেষ্টা করব জমিতে ফ্লোরা স্প্রে করার। এই ফ্লোরা স্প্রে করলে আপনার ফসলের যে ভালো ফলনটা হবে সেটা হচ্ছে এই ছড়াটার ভিতরে যে দানাটা আছে, দানাটা হবে অনেক পুষ্ট এবং গোছালো।